তোমাকে মনে পড়লে দম বন্ধ হয়ে যায়, এই কথাটা তুমি কোনোদিনও জানতে পারবে না, কারণ আমি কখনো প্রকাশই করবো না কারোর কাছে। যেখানে নিজের মন মতোই হতে পারলাম না, সেখানে মানুষের মনের মতো হওয়া তো একটা বিলাসিতা, আর কিছুই না। খুবই আজব ভালোবাসা ছিল তার। সে অন্য কারো হইতে চাইতো, আবার আমাকেও রাখতে চাইতো। একদিন তুমিও টের পাবা, দাঁড়িয়ে থেকে চলে যেতে দেখা কতটা তীব্র যন্ত্রণার। চলে যাওয়ার শহরে একটা থেকে যাওয়ার মানুষ হোক, এই হারিয়ে যাওয়ার শহরে একটা খুঁজে নেওয়ার মানুষ হোক আমার। এই অবহেলা শহরে একটু গুরুত্ব দেওয়ার মতো একজন মানুষ হোক। দিন শেষে আমার এমন একজন মানুষ থাকুক যে আমাকে বদলে দিতে পারবে। দিন শেষে এমন একটি মানুষ আমারও হোক, যাকে আমি আমার বলে দাবি করতে পারি, যে আমাকে বুঝবে, বুঝাবে, কিন্তু কখনো ছেড়ে যাবে না। ছেড়ে তো অনেকেই যায়, কিন্তু এমন একজন থাকুক যে এই মিথ্যা শহরে সব নিয়ম ভেঙে থেকে যাবে, নতুন নিয়ম গড়বে। দিন শেষে আমিও চাই আমারও এমন একজন মানুষ হোক যার প্রায়োরিটি লিস্টে সর্বপ্রথম নামটা আমার। সত্যি, যার প্রিয় মানুষ হারায় সেই বোঝে প্রিয় মানুষ হারানোর যন্ত্রণা কতটা কঠিন। ভালোবাসা গোপনে সুন্দর, যত্ন করে রাখতে হয়। ভালোবাসা জনে জনে ছড়িয়ে দেওয়ার জন্য ভালোবাসা নয়, ভালোবাসা আগলে রাখতে হয়, ভালোবাসা যত্ন করে রাখতে হয়। তুমি যার জন্য কাঁদো সে তোমার গল্প বলে অন্য কাউকে হাসায়। তোমাকেও হারাইলাম, নিজের মাতৃভূমিকেও ছেড়ে আসলাম। ঘুম হারাইলাম, সুখও হারাইলাম, কিন্তু দুঃখ হারাইলাম না। দুঃখ আমাকে আঁকড়ে ধরে আছে। ছিল তো অনেকেই, এখন আর নেই। স্বার্থ শেষ, প্রয়োজন শেষ, এখন আর আমাকে কেউ চেনে না। আমি বললাম, তুমি কি অন্য কারো হয়ে গেছো? সে মুচকি হেসে বলল, কবেই বা আমি তোমার ছিলাম।